শ্রীকৃষ্ণ নাকি শ্রীরাধাকে দিয়েছিলেন অভিশাপ। কি সেই অভিশাপ, চলুন তাহলে জেনে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, হিন্দু গ্রন্থ চ্যানেলটিতে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতনই আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। শ্রীকৃষ্ণ যদি শব্দ হন তাহলে রাধা হলো তার অর্থ, শ্রীকৃষ্ণ বাঁশি হলে রাধা হলো তার স্বর, শ্রীকৃষ্ণ সমুদ্র হলে রাধা হলো তার তরঙ্গ। রাধাই শ্রীকৃষ্ণের শক্তি, তাদের আলাদা করে দেখা যায় না। যেমন আলাদা করা যায় না হরগৌরীকে, ভক্তের জন্য তারা পৃথক পৃথক রূপ ধারণ করেন। শ্রীকৃষ্ণের জীবনেও রাধা প্রেম হয়ে আসেন। সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে আত্মা যদি শ্রীকৃষ্ণ হন তাহলে তার আত্মা হলেন রাধা। আত্মা যেমন দেখা যায় না, আবার তার বিনাশও নেই। রাধাও তেমনই রহস্যে ঘেরা। রাধাকৃষ্ণের প্রেমলীলাও অমর। শোনা যায় সৃষ্টিরও পূর্বে দিব্য গোলকধামে অবিরাম রাসলীলার মাঝে একবার শ্রীরাধার মনে পুত্র সন্তান পাওয়ার বাসনা জাগে, আর তার ইচ্ছে মতোই এলো তার এক পুত্র সন্তান। তার পুত্র সন্তানও তার মতো নজরকাড়া সুদর্শন। একদিন সেই পুত্র সন্তান হাই তুললে তার পঞ্চভূত আকাশ, পাতাল, বন, পর্বত, বৃক্ষ, অহংকার, প্রকৃতি, পুরুষ সমস্তই দেখা যায় তার মুখে। এই ছবি দেখে রাধারানীর খারাপ লাগে। তিনি তার পুত্রকে জলে ভাসিয়ে দিতে যান। তিনি জলের মধ্যেই রেখে দেন তার পুত্রকে। সেখানেই সেই বড় হতে থাকে এবং তার থেকে সমগ্র ব্রহ্মাণ্ডের উৎপত্তি। রাধারানী তার পুত্রের প্রতি এমন ব্যবহার দেখে ক্রুব্ধ হয়ে শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দিলেন, ভবিষ্যতে তার কোনোদিনও সন্তান হবে না। তো বন্ধুরা, এই কারণেই দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে অভিশাপ। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।